পরিবেশ রক্ষায় নজিরবিহীন পদক্ষেপ করল হরিহরপাড়া সার্কেলের পীরতলা প্রাথমিক বিদ্যালয়। শনিবার দুপুরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত সরকার এবং শিক্ষক নাজমুল হক খান, ইজারুল, অয়ন বিশ্বাসরা কোদাল আর গাছের চারা নিয়ে পৌঁছে গেলেন ছাত্রছাত্রীদের বাড়ি। নিজেরা মাটি কুপিয়ে গাছ লাগানোর পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তা দিলেন। প্রধান শিক্ষক প্রশান্ত সরকার মনে করেন, শুধুমাত্র গাছ বিলি করলেই চলবে না, বরং সেই গাছ নিজের হাতে লাগিয়ে তাতে যত্ন নেওয়ার বার্তা দিতে হবে। সেই কারণেই ছাত্রছাত্রীদের বাড়িতে উপস্থিত হয়ে কোদাল চালিয়ে ফল, ফুল ও ঔষধি গাছের চারা রোপণ করেন তারা।
লাগানো হচ্ছে রাস্তার কোলে, ধুমধাম করে লাগানো হয়, কিন্তু সব শেষে দেখা যায় ম্যাক্সিমাম গাছগুলো মারা যায়, কেউ যত্ন নেয় না। তো আমরা ঠিক করেছি, অনেক দিন থেকে ভাবছি যে ছাত্রদের বাড়িতে আমরা এই গাছটা লাগালে যেটা সবথেকে মূল্যবান বিষয় হবে যে আমরা যেহেতু শিক্ষকরা এই গাছ লাগিয়ে দিয়ে আসছি, সঙ্গে ছাত্ররা থাকছে, ছাত্রর মায়েরা থাকছে, দেখছে, ফলে ওই গাছটার প্রতি একটু আলাদা যত্ন সেই বাড়ির এবং আমার ছাত্রদের থাকবেই। এবং প্রত্যেকটা ছাত্রদের বলা হয়েছে যে আমি যতদিন এই স্কুলে থাকবো ততদিন পর্যন্ত আমি কিন্তু এই গাছগুলো এইভাবেই দেখে যেতে চাই, আর ততদিন পর্যন্ত আশা করছি গাছগুলোও মানুষ হয়ে যাবে, তখন গাছগুলো আর তারা এত ভালোবেসে ফেলবে গাছগুলো আর নষ্ট করবে না।
পরিবেশ বাঁচাতে স্কুলের শিক্ষকরা বাড়িতে এসে গাছ লাগানোয় খুশি অভিভাবকরাও।
তার এসে লাগিয়ে দিয়ে গেল বাচ্চারা সহ, মানে প্রতি বছরই দেয়, কিন্তু এটা সঠিকভাবে পরিচর্যা করা হয় না। লাগানো হওয়ার পরে এখন শিক্ষকরা বাড়িতে এসে মানে ভালোভাবে যত্ন নিয়ে মানুষ করবে বলে বাড়িতে এসে লাগানো হচ্ছে। এটা আমরা ভালোভাবে যত্ন করে ঘিরে আমরা যত্ন করে মানুষ করব।
শনিবারের এই কর্মসূচিতে প্রায় শতাধিক গাছ লাগানো হয়েছে। বিদ্যালয় সূত্রে খবর, আগামী সোমবার বাকি গাছগুলিও লাগানো হবে। murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.